ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন একটি সরিষা ভাঙ্গা অটো স্পিলার। এখানে সূর্যমুখী ভাঙানো হচ্ছে। এই মেশিনটিতে পার ঘন্টায় সূর্যমুখী ৭০ থেকে ৮০ কেজি ভাঙানো যাবে। ভিউয়ার্স দেখুন কিভাবে তেল পড়ছে। শুধু একবার সূর্যমুখীটা দিলে পরবর্তীতে খোল তুলে দেওয়া লাগে না, অটোমেটিক্যালি সরিষা বা সূর্যমুখী ভাঙানো যায়। দেখুন সূর্যমুখী ভাঙানো হচ্ছে।
কারণ কালার এরকম হয়।
এটা সম্পূর্ণ একটি অটো স্পিলার। এই স্পিলারে আপনারা ঘন্টায় ৭০ থেকে ৮০ কেজি সূর্যমুখী ভাঙাইতে পারবেন বা তারও বেশি হইতে পারে।
আগে
ওই মাল পানি জোয়ার দিই নাই।
ও, পানি দিলে মানে কালার আর ইয়ে হইবে না।
আগে
সূর্যের তেলের যে জায়গায়
লেখা সূর্যমুখী।
এক বস্তা।